কৃষক বন্ধু খুবই খুশির খবর, আজকে টাকা দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার টাকা না ঢুকলে ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আজ 27শে নভেম্বর, আজকেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু অ্যাকাউন্টে দেওয়া হলো। এতদিন আমরা দেখছিলাম বেশিরভাগ সাউথ বেঙ্গলের দিকে কিন্তু টাকা ঢুকছিল, এখন দেখছেন যে নর্থ বেঙ্গলেও কিন্তু টাকা ঢোকা শুরু হয়েছে। আমি আপনাদের প্রমাণ স্বরূপ দেখাবো এবং সাথে কিন্তু এটাও দেখবো যে কোন কোন কৃষক রয়েছে যারা কিন্তু টাকা পাবে না এবং বহু কৃষক এমন রয়েছে যারা টাকা পাবে কিন্তু বর্তমানে তাদের স্ট্যাটাস এমন রয়েছে যে টাকা কিন্তু আসছে না। তো এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রমাণস্বরূপ প্রথমে আমি আপনাদের একটা স্ক্রিনশট দেখাতে চাইবো। স্ক্রিনশটটা নেওয়া হয়েছে, আপনারা যদি দেখেন 2টা বেজে 37 মিনিটে এখানে দেখতে পাচ্ছেন VM CBS SBI, অর্থাৎ এসবিআই ব্যাংক থেকে এসএমএসটা এসেছে। নিচে যদি আমরা দেখি কি লেখা রয়েছে, দেখুন এখানে দেখতে পাচ্ছেন 2টা বেজে 36 মিনিটে এই এসএমএসটা পাঠানো হয়েছে। Dear customer, payment of rupees 3900 টাকা credit to your bank account, অর্থাৎ 3900 টাকা ক্রেডিট হয়েছে সেটাই বলছে। অ্যাকাউন্ট নাম্বারে যে লাস্টের ছটা সংখ্যা সেটা দেখাচ্ছে। অন কত তারিখ বলছে 27/11/2024। দেখুন এসবিআই, অর্থাৎ এই টাকাটা কিন্তু আজকেই ঢুকেছে। কটার দিকে? 2টা বেজে 36 মিনিটে কিন্তু এখানে এসএমএসটা দিয়েছে। এটা একটা গেল। আরও একটা যদি আমরা দেখি, আরও একটা এসএমএস, সেটাও কিন্তু 2টা বেজে 38 মিনিটে স্ক্রিনশট নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সিপি সিবিএস এসবিআই, এটাও কিন্তু এসবিআই থেকে আসছে। প্রথমটা কি ছিল? ভিএম ছিল এখানে, এটা কিন্তু সিপি রয়েছে, সেটা দিয়ে কোনো প্রবলেম নেই। এসবিআই লেখা রয়েছে, এসবিআই ব্যাংক থেকে এসএমএসটা এসছে। আপনারা যদি দেখেন এখানে ব্যক্তি কিন্তু আরও 1000 1000 অন্যান্য যে পেমেন্ট গভর্নমেন্টের সেটা পায়। আমরা যদি নিচে সবার লাস্ট এসএমএস দেখি, সেটা হচ্ছে 2টা বেজে 38 মিনিটে এসেছে, ডিয়ার কাস্টমার পেমেন্ট অফ, এখানে দেখতে পাচ্ছেন যে 3600 টাকা ক্রেডিট হয়েছে এই ব্যক্তির অ্যাকাউন্ট নাম্বার লাস্টে দেখতে পাচ্ছেন। আর এখানে যদি আমরা লক্ষ্য করি যে কবে টাকাটা ঢুকেছে, 27/11/2024-এ এই টাকাটা কিন্তু ঢুকেছে এসবিআই ব্যাংক থেকে। অর্থাৎ এক ব্যক্তি কত পেল 3900, আরেক ব্যক্তি কত পেল 3600। কেন? কারণ আপনারা সকলেই জানেন যে এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা জমির যে তারতম্য রয়েছে, অর্থাৎ জমি কম বেশি যাদের রয়েছে সেই অনুযায়ী কিন্তু কম কম জমি থাকলে কম টাকা, বেশি জমি থাকলে বেশি টাকা, এটা কিন্তু পাওয়া যায়। এবং ম্যাক্সিমাম 5000 টাকার একটা কিস্তি বছরে 10,000 টাকায় কিন্তু ম্যাক্সিমাম পাওয়া যায় দুটো কিস্তির মাধ্যমে। এগুলো আপনারা সকলেই জানেন। এবার চলুন আমরা দেখে নিই যে কোন কৃষকেরা টাকা পাবে বা কোন কৃষকেরা টাকা পাচ্ছে, কোন কৃষকেরা কিন্তু টাকা কোনো মতেই পাবে না। এই যে দেখুন এখানে বেশ কিছু কৃষকের স্ট্যাটাস আমি খুলে নিয়েছি। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে কৃষকদের কিন্তু টোটাল কতটা ল্যান্ড রয়েছে এখানে শো করছে এবং সাথে অ্যাপ্রুভাল রয়েছে স্ট্যাটাসের ঘরে এবং ট্রানজ্যাকশনের ঘরে কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে। যদি এরকম ট্রানজ্যাকশনের ঘরে ব্ল্যাঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা ঢুকবে না। এবং এই ব্ল্যাঙ্ক ছাড়াও কিন্তু আরও অন্যান্য স্ট্যাটাস থাকতে পারে, যেমন অ্যাকাউন্ট ইনভ্যালিড, ফার্মার ডিলেটেড, অ্যাপ্রুভালের জায়গায় রিজেক্টেড, এগুলো থাকলে টাকা কিন্তু ঢুকবে না। টাকা কাদের ঢুকবে? দেখুন যাদের এরকম থাকবে অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন ভ্যালিড, এই কথাটা যাদের থাকবে তাদের কিন্তু টাকা ঢুকবে ঢুকবে। এবার অনেকেও বলবেন দাদা আমাদের অ্যাকাউন্ট এরকম ভ্যালিড রয়েছে কিন্তু টাকা ঢুকেনি, তো একটু ওয়েট করুন, 2-3 দিনের মধ্যে কিন্তু ঢুকে যাবে। কারণ এতদিন কিন্তু আমরা দেখছিলাম প্রত্যেক কৃষক টাকা পেয়ে আসতে আসতে কিন্তু আমাদেরও এদিকে ঢুকছিল না, এখন দেখা যাচ্ছে সকলেরই কিন্তু ঢুকে যাচ্ছে। আপনিও দু একদিন ওয়েট করুন, আপনাদেরও কিন্তু ঢুকে যাবে।
এবার দেখুন এখানে এই যে ব্যক্তি রয়েছে, এই জমি যতটা রয়েছে এই জমি অনুযায়ী যতটা টাকা পাওয়ার ততটা কিন্তু পাবে। আর এখানে স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ রয়েছে, অ্যাকাউন্ট ট্রানজ্যাকশনের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, যার জন্য টাকাটা পাবে। যাদের এরকম রয়েছে তাদের টেনশন নেই, শুধুমাত্র তাদেরই টেনশন যাদের অ্যাকাউন্ট ইনভ্যালিড, ডিলিটেড ফার্মার বা রিজেক্টেড থাকবে তাদের কী করতে হবে, শীঘ্রই কৃষি দপ্তরে যোগাযোগ করে তাদের যে অ্যাকাউন্টের প্রবলেম সেটা সলিউশন করালেই পরবর্তী কিস্তি কিন্তু তারা পেয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটি ইনেবল করুন, তাতে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।